কাতার থেকে ফিরে অপু বিশ্বাস ছেলে আব্রাম খান জয়কে নিয়ে অনেক সুন্দর মুহূর্ত পার করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পবিত্র ঈদুল ফিতরের মধ্যে কাতারে একটি অনুষ্ঠানে যোগ দিতে অপু বিশ্বাস পাড়ি জমান, কিন্তু সেখানে সে একাই যায়, তার ছেলে জয়কে সাথে নিতে পারে না। কিন্তু তাই বলে কি Joy একা ছিল? কখনোই না। ছেলে Joy বাবা শাকিব খানের সাথে ঈদের সারাটা দিন কাটিয়েছে এবং বাবা ছেলে মিলে অনেক মজা করেছে পরিবারের সাথে। কিন্তু কাতার থেকে ফেরার পরে অপু বিশ্বাস ছেলে জয়কে নিয়ে সময় পার করছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিজেই এই বার্তাটি তার সকল শুভাকাঙ্ক্ষীদের মধ্যে শেয়ার করেছেন এবং বলেছেন যে সে তার ছেলে জয়কে নিয়ে অনেক ভালো সময় কাটাচ্ছেন এবং তার ছেলে অনেক মজা করছে। ছেলে জয়ও অনেক মজা করছে মা অপু বিশ্বাসের সাথে। এদিকে একটা ছবিতে আমরা দেখতে পাই যে ছেলে আব্রাম খান জয়ের পাশে ক্যাপ পরা একটি লোক বসে আছে। লোকটিকে পেছন থেকে দেখে কিছুটা শাকিব খানের মতো মনে হলেও ভক্ত অনুরাগীরা মনে করছে তাহলে কি এই ঈদের পরে ছুটি কাটাতে শাকিব অপু দম্পতির ছেলে একমাত্র ছেলে জয়কে নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।